বিশেষ একটা প্রশ্ন করেছি, জবাব দিতে চাই। বলে এত গ্রন্থ থাকতে ভাগবত শোনাও কেন তাই? ভাগবতের মধ্যে এমন কি আছে গো? তোমার বাবার কত পুরাণ আদি রয়, তা বাদ দিয়ে ভাগবত গ্রন্থ কেন শোনাচ্ছ আমায়? দেখুন, বেদ বেদান্ত আমার বাবার লেখা নবলক্ষ গ্রন্থ, 14 শাস্ত্র 18 পুরাণ নবলক্ষ গ্রন্থ। আমার বাবার নাম কি? প্রভুপাদ কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। আমি তার পুত্র সুর। আজকে একটা এমন প্রশ্ন করেছে পরীক্ষিত যে তার মৃত্যুকালে এত গ্রন্থ থাকতে কেন ভাগবত শোনাই? সুন্দর প্রশ্ন করেছ তুমি আমার ঠাই। আমার বাবা যখন এত গ্রন্থ লেখার পরে উনি মনে মনে ভাবলেন, আমি ঈশ্বর সম্পর্কে অনেক অনেক লিখে ফেলেছি, ভিতরে একটু অহংকার এলো। বাবা সাগরের তীরে স্নান করতে গেছে, হঠাৎ দেখে একটা টুনটুনি পাখি ও ফুট করে উড়ে গিয়ে ওই সাগরের জল একটু পাখায় মেখে নিয়ে সাগরের কিনারে এসে সেই পাখায় ভিজে জায়গায় বালি মেখে নিয়ে আবার ওই সাগরে ঝেড়ে ঝরঝর করে ঝেড়ে আবার এসে একটু বালি মেখে নিয়ে আবার সাগরের জলে ফেলছে। তাই দেখে আমার বাবা বলল ডেকে, এই ছোট্ট পাখি টুনটুনি, তুই আমার সামনে কি করছিস? পাখায় বালি মেখে সেই বালি কণা সাগরের জলে ফেলছিস বারবার বারবার। বলে, ব্যাসদেব, আমার সঙ্গে অত জোরে কথা বলো না, আমার উদ্দেশ্যটা কি এটা আগে শোনো। কি? বলে, আমি এইভাবে বালি ফেলে ফেলে আমার মনে আছে ভাবো, এই সাগরটাকে আমি বাদ দেব, এই বিরাট সাগর একে আমি বাদ দেব।
আরে টুনটুনি রে, সাগর কেমন তুই জানিস? তুই সামান্য টুনটুনি হয়ে পাখায় বালি নিয়ে বালি ফেলে সাগর বাদ দিতে চাইছিস, একটু পরে তোর পাখায় জল জড়িয়ে গিয়ে তোর মৃত্যু ঘটবে রে। বলে ব্যাসদেব, তা যদি বোঝো তাহলে অনন্ত ঈশ্বরের লীলা তুমি কয়েকখানা বই লেখে কি করে ভাবলে যে আমি সব লিখে ফেলেছি? তুমি যদি কয়েকখানা শাস্ত্র লিখে অনন্ত অনাদি অসীম ঈশ্বরের সেই রূপ মাধুর্য অরূপ মাধুর্য সমস্ত তুমি পুস্তকের মধ্যে কুক্ষিগত করেছ ভাবতে পারো, তাহলে আমি কেন পারবো না? আমার বাবা থমকে দাঁড়ালো, চেয়ে দেখে তাই টুনটুনি আর নাই। বাবা পাগলের মতো হয়ে গেল। এখন আমি কি করি? তাই তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন, নারদ, এত বড় একটা প্রতিভা নষ্ট হয়ে যাবে। ওই দেখো ব্যাসদেব পাগল হয়ে গেল, তুমি যাও তাকে বাঁচাও। কি করব? ব্যাসদেবকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দাও, যুগল মন্ত্রে দীক্ষা দিয়ে বলো যে ঈশ্বরের কাছে ক্ষমা চাও, আর সমস্ত শান্তি সে ফিরে পাবে, মনে আনন্দ ফিরে পাবে। আনন্দময় গোবিন্দ বৃন্দাবন ধামে যে মাধুর্য বৈধুর্য লীলা রস আস্বাদন করেছে, ব্যাসদেবকে বলো সেই লীলা মাধুর্য লিখন করতে, যার নাম হবে শ্রীমদ্ ভাগবত। প্রেমানন্দে একবার ভাগবত আনন্দে হরি হরি
হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল।
যাও, দেখবে শান্তি ফিরে পাবে। নারদ গিয়ে আমার বাবাকে পাগল হওয়া থেকে বাঁচিয়ে দিল। আমার বাবা মাধুর্য মণ্ডিত কৃষ্ণ লীলা লিখলেন। শ্রীকৃষ্ণের মাধুর্য লীলাই হচ্ছে ভাগবত। বৃন্দাবনের লীলা, দ্বারকা এবং মথুরার লীলা কিন্তু মাধুর্য লীলা নয়, এটা বুঝতে হবে ভালো করে।
জ্ঞান ঘন, কর্ম ঘন, প্রেম ঘন। কৃষ্ণ লীলার তিনটে চ্যাপ্টার আছে। সেই প্রেম ঘন লীলা মধুর বৃন্দাবনে কি হয় শোনো, সেই ভাগবত শ্রবণে। ভাগবতের একটা শ্লোক, একটা তোমার কাছে উদ্ধৃতি দিচ্ছি। বাবা, এ সময় নড়াচড়া করবেন না। আজকে আলোচনার বিষয়বস্তুটা একটু কঠিন, কিন্তু আমি যেভাবে বুঝিয়ে দেব আপনি বুঝতে পারবেন। শ্লোকটা কি? নিগম কল্প তরুর গলিতং ফলং শুক মুখদামৃত দ্রব সংযুতং পিবত ভাগবত রসমালয়ম মুহুর মুহুর ভক্ত ভুবি ভাবুকা। ভাগবত কি? ভাগবত নিগম কল্প তরুর গলিতং ফলং। আগম এবং নিগম। আগম মানে আসা। আমি এখানে এসেছি, গান গাচ্ছি, এখান থেকে বেরিয়ে যাব যখন নিগম। এইবার বেরোনোর সব রাস্তা যদি বন্ধ হয়ে যায়, জ্যাম হয়ে যায়, এদিকেও যেতে পারছি না আমি, ওদিকেও যেতে পারছি না, তাহলে আমি কিন্তু এখানে আটকে থাকব। ঠিক তেমন জীবাত্মা যখন এই জম্বুদ্বীপে মায়াময় সংসারে আসে, চারিদিক থেকে তাকে ঘিরে ফেলে, মাকড়সার জালের মতো জড়িয়ে পড়ে বেরোতে পারে। কেন? প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়ত্ব কর্তা হমিতি মন্যতে। এই জড়িয়ে যাওয়ার মূল কারণই হচ্ছে নিজেকে কর্তা মনে করা। প্রত্যেকে আমরা কর্তা, কেউ কিন্তু দাস হতে চাই না, তার কর্তৃত্ব ফলাই। একটু ভেবে দেখবেন, তাহলে প্রত্যেকে আমরা এই যে কর্তা সেজে গেছি, এই কর্তা সাজার ফলে আমি জড়াইয়ে গেছি ত্রিতাপের এই জাল থেকে বেরোবার একমাত্র পথ, অমৃত লাভ করার একমাত্র পথ হচ্ছে কি? সেই নিগম তত্ত্বকে জানা। সেই নিগম নামে যে একটা কল্পবৃক্ষ, নিগম কল্পতরু, তাতে একটা ফল ফলেছে পরিপক্ক, একদম পাকা ফল, টুকু টুকু হয়ে গেছে পেকে, ফল পাকে আবার ফাটিয়ে গেছে। দেখবেন মাঝে মাঝে গাছে কাঁঠাল পেকে গিয়ে ফেটে যায়, রস পড়তে থাকে, ক দেখা যায়। ঠিক ওই রকম যখন ওই নিগম কল্পতরু পাকা ফলটা ফেটে গেল, এইবার ঠিক আছে, সেখান থেকে টপ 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 করে রস পড়া আরম্ভ হল। এই রস কোথায় পড়বে? নিগম কল্পতরুর গলিতং ফলং সুখ মুখদামৃত দ্রব সঞ্চুতং। তখন ওই রস ধারণ করল কে? সুখদেব ব্রহ্মচারী মুখ পেতে দিলেন। সেই রস গিয়ে সুখের মুখের ভিতরে পতিত হলো।
বাবা হরি বল হরি বল।
কারণ সুখের রস ধরা ছিল, এক বিন্দু রস কিন্তু সুখের নষ্ট হয়। আর এই সুখ কোনো সাধারণ কেউ নয়। একদিন পার্বতী শিবকে বলছে, তোমার অষ্টাঙ্গ যোগের কথা একটু শোনাও তো আমায়, ওইটা শুনলে আমার হৃদয় শান্ত হয়ে যায়। শিব বলে, শুনতে হলে আমার মনে আছে ভাবো, দুইজন একান্তে আমরা যোগাসন পর্বতে যাব। যোগাসন পর্বতে যে বৃক্ষ, সেই বৃক্ষের তলায় পার্বতী শিবের কোলের মধ্যে শুয়ে পড়েছে, মুখটা রেখেছে শিবের মুখের দিকে, চোখও শিবের চোখে চোখে। একটু চোখ বন্ধ করে দেখার চেষ্টা করেন। পার্বতী চিত হয়ে শুয়ে আছে, শিব নিচের দিকে তাকানো, পার্বতী শিবের চোখে চোখে চোখ রেখে আছে ওই গাছতলায়। আর শিব ঠাকুর অষ্টাঙ্গ যোগ তত্ত্ব বলছে। কিন্তু ওই গাছের পরে একটা পাখি ছিল, তার নাম সুখ পাখি। সুখ পাখিও কিন্তু ওই যোগ শ্রবণ করছে। পার্বতী যোগ শুনতে শুনতে যখন বলছে, আমরা গল্প বলতো না আগে ঠাকুরমা ঠাকুর দাদা, জানো এক দেশে এক রাজা, সেই রাজার একটা লাল বড় ঘোড়া ছিল। শিব যখন যোগ বলছে আর পার্বতী সায় দিচ্ছে, কিন্তু পার্বতী ওই যোগ শুনতে শুনতে সমাধিস্থ হয়ে গেছে, আর সায় দেওয়ার মতো পরিস্থিতি নাই। সুখ ভাবলো যদি সায় দেওয়া না হয়, যোগ যদি বন্ধ হয়ে যায়, তাহলে সম্পূর্ণ যোগ আমি শুনতে পারবো না। ওই পার্বতীর সুর নকল করে ওই পাখি সুখ সায় দিচ্ছে ভিতরে ভিতরে। যখন যোগের কথা শিবের বলা হয়ে যায়, দেখে পার্বতী কোলের মধ্যে সমাধিস্থা রয়। তাহলে আমার কথা শুনে কে সায় দিল গো? অমনি আমার শিব বীরু পাখি উপরের দিকে যখন দিল দুটো আখি, আখি দিয়ে সুখ পাখিকে করল দর্শন। যোগতত্ত্ব শুনে সুখের কিন্তু আনন্দিত মন। পার্বতীর সমাধি ভেঙে তাকে জাগায় তুলিল। এইবার শিব মনে মনে চিন্তা করিল, এই যে সুখ যোগ শুনেছে, এ যদি পাখি জন্ম নিয়ে থাকে তাহলে এর দ্বারা জগতের কল্যাণ হবে না, তাহলে একে মানব জন্ম দিতে হবে। একে যদি মানব জন্মে পাঠানো যায় তাহলে জগতের কল্যাণ হবে। একে বলে নিঠুর দয়া। খুব ভালো করে শুনবেন, আমার আলোচনার মধ্যে সবসময় ফিলোসফি থাকে, দর্শন থাকে, মনস্তত্ত্ব থাকে, এগুলো একটু বোঝার চেষ্টা করবেন। শিব ত্রিশূল দিয়ে পাখিকে মারবার জন্য পাঠালো, যা ত্রিশূল তুই তোর অগ্রভাগে পাখিকে বিদ্ধ করে আমার কাছে নিয়ে আয়, তবে সাবধান করিবা না, ওই পাখি যদি সূক্ষ্ম দেহ নিয়ে কোন নারীর গর্ভে প্রবেশ করে তুই আর স্পর্শ করবি না।
তাহলে ফিরে আসবি। শিব ভাবলো তাহলে আমি নিশ্চিত হব যে ও কোনো নারীর গর্ভে আশ্রয় নিয়েছে, ও মানুষ হয়ে জন্মাবে। একে বলে নিঠুর দয়া। সবাই বহির্জগতে দেখলো শিবের নিষ্ঠুরতা, একটা পাখিকে বধ করবার জন্য ত্রিশূল ছুড়ে দিয়েছে। বহির্জগতে কাজটা ভালো না, ঠিক তো? তুই আমার গান শিখে নিলি কেন? তোকে আমি ছুরি দিয়ে মেরে দেবো। এবার ছুরি মারলাম, তাহলে কি ব্যাপার হলো? সেরকম একটা ব্যাপার। কিন্তু এর নাম হচ্ছে আধ্যাত্মিক জগতে নিঠুর দয়া। নিঠুর দয়া কাকে বলে? একজন ট্রেনে উঠছে, ট্রেনটা ছেড়ে দিয়েছে, তার ওই ট্রেনটা ধরতেই হবে, কারণ হাসপাতালে রুগী আছে, টাকা নিয়ে যাচ্ছে। দৌড়ে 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 হ্যান্ডেল ধরে এক পা দিয়েছে আর এক পা দিয়ে ঝুলছে। স্টেশন ছেড়ে গেলে ও কিন্তু ওই যে পিলারগুলো থাকে, পোস্টগুলো, ওতে বাড়ি খেয়ে মারা যাবে। ওইটা একজন দেখে ওকে বাইরের থেকে লাথি মেরে ভিতরে ঢুকিয়ে দিল। ভিতরে গিয়ে পড়লো বলে লোকটা বেঁচে গেল। আর একজন এসে ওর কলার ধরেছে, এই সালা তুই ওকে লাথি মারলি কেন? বলে দেখ রে, আমি লাথি মারলাম কেন সে ও জানে, আমি যদি লাথি না মারতাম তাহলে ওর জীবন বিপর্যয় ঘটত, লাথি মেরে ওকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। একে বলে নিষ্ঠুর ভাবে দয়া করা। শিব দয়া করিতেছে সুখ পাখিটিরে, তাই ত্রিশূল ছুড়ে দিল তারে মারিবার তরে। শিবের সেই দুর্ভেদ্য ত্রিশূল এই পাখির পিছে পিছে ধায়, সুখ পাখি পাখা মেলে উড়াল দিয়ে যায়। আবার একটু পিছনের দিক তাকাচ্ছে, দেখো ত্রিশূল আসছে, আবার জোরে জোরে যাচ্ছে। ব্যাসদেবের স্ত্রী বটিকা ঋতুবতী ছিল, ঠিক সময় মতো কৃষ্ণ ধ্যানে বসা ছিল। সুখ পাখি ভাবে তাই আমি এইবার কোথায় গিয়ে কিভাবে পালাই, অন্তরে অন্তরে আছে আমার ভাব, ওই বটিকার গর্ভে সূক্ষ্ম দেহে প্রবেশ করিব।
এই যে অষ্টাঙ্গ যোগ, অনিমা, লঘিমা, মহিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিত্ব, বশিত্ব। এই যে লঘিমা, অনিমা, অনিমা মানে অনুপরিমাণ হয়ে যাওয়া যায় একদম। ওই যোগের দ্বারাই অনুপরিমাণ হয়ে বটিকার গর্ভে গিয়ে প্রবেশ করেছে। এবার ত্রিশূলকে কি বলে দিয়েছে মনে আছে? কি বলে দিয়েছে বলো, কি বলে দিয়েছে শিব? যদি ওই পাখি কোনো নারীর গর্ভে প্রবেশ করে তাহলে ওকে কিছু বলবে না। মনে নেই? ত্রিশূল দেখলো নারীর গর্ভে নিয়েছে আশ্রয়, সেখান থেকে ত্রিশূল ফিরে শিবের কাছে যায়। ওই মাতৃগর্ভে থেকে যে পাখিটি মানব দেহ ধারণ করে এই জগতে প্রকাশিত হয়েছে, সেই হচ্ছে শুকদেব ব্রহ্মচারী। একবার প্রেমানন্দে বলো হরি হরি
হরি বল, হরি বল,
জয় রাধে। তাহলে এই নিগম কল্প, এত কথা বললাম কেন? ওই নিগম কল্প তরুর যে পাকা ফলের রস আর কেউ ধরতে পারে না ওনা, তুমি আমি না, হবে না, ও সহ্যই করতে পারবো না, ফাটিয়ে যাবে শরীর। নিগম কল্প তরুর গলিতং ফলং শুক মুখদামৃতং দ্রব সংচ্যুতং। দ্রবণ কাহাকে বলে? দ্রবণ কাহাকে বলে? দ্রাব্য দ্রাবক, অর্থাৎ জল লবণ একসঙ্গে ঘুটে দিলে দুটো দ্রবণ হয়ে গেল। চিনি জল একসঙ্গে ঘুটলাম, আমরা বলি শরবত, ওটা চিনি জলের দ্রবণ। তাহলে সুখের মুখে যে রস ছিল, আর ওই রস যখন পড়ল, দুই রস মিশে একটা অমৃত সৃষ্টি হলো। নিগম কল্পতরুর গলিতং ফলং সুখ মুখদামৃত দ্রব সংযুতং পিবত ভাগবত রসমালয়। তখন তৈরি হলো একটা রসমালাই দ্রবণ, কৃষ্ণ প্রেমামৃত রসের দ্রবণ তৈরি হলো। রাধে। সেই দ্রবণ পান করে কারা? মুহুর মুহুর ভক্ত ভুবি ভাবুকা। সেই দ্রবণ পান করে, সেই দ্রবণ পান করিলে জীবের কি হতে পারে? সেই ভাগবত অমৃত সুধা গো মহারাজ মৃত্যুকালে যদি করো তুমি শ্রবণ, তোমার আত্মা প্রাপ্ত হবে গোবিন্দের চরণ। ওই ভাগবত কথা শুনিতে শুনিতে গো তোমার আত্মা বহির্গত হবে, রাধা গোবিন্দের যুগল চরণ সেই আনন্দ ধামে যাবে। আর কোন গ্রন্থে রাধা কৃষ্ণ মাধুর্য লীলা প্রকাশ তো হয় নাই, আর আমি স্বয়ং সুখ গোসাই তোমারে শুনাই। কত ভাগ্য ভালো তুমি বলো, ধন্য এ জীবন। একবার প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি বল সর্বজন। যে কারণে ভাগবত এনে তোমারে শোনাই। এবার সবার নিকটে আমি একটা নিবেদন জানাই। আমি গতদিনও জানিয়েছিলাম সভ্য সভাস্থান, এই যে এত বড় অনুষ্ঠান হয় আপনাদের দান। কমিটির পক্ষ থেকে ঝোলা থালা নিয়ে গো আপনাদের নিকটেতে যাবেন, যার যেমন যোগ্যতা সে তেমন দেবে। টাকা কড়ি বিষয়ে বাড়ি বাবা, সাথের সাথী নয়, পরপারের ডাক আসিলে সবই পড়ে রয়। আজ এই রাসমঞ্চে যে যা দেবেন তার হবে না কো ব্যয়, মনে রাখবেন জমা থাকবে আয়েরই খাতায়। যেদিন ভবনদীর কূলে গিয়ে যেদিনে দাঁড়াবে, সেদিন মাঝি এই কড়ি নিয়ে পার করিয়া দেবে। তাই চরণ ধরে সবার ধারে করি নিবেদন, যে যা পারেন আপনারা করিবেন অর্পণ। কোথায় গেলেন আপনারা আসুন, ঝোলা থালা নিয়া ভিক্ষা চান গিয়ে এবার ভক্তের কাছে গিয়া লালা বাবু ভিক্ষা করে গোবিন্দকে পেল। এই ভিক্ষার মন বাবা যার মধ্যে এলো, নমনীয়তা কমনীয়তা তার হয় উদয়। ভিক্ষা করিলে জীবন শুদ্ধ হয়, তবে আত্মস্বার্থ ভিক্ষা নহে, রাধা গোবিন্দ সেবা তরে ভিক্ষা করিলে অন্তর শুদ্ধি হতে পারে। অনেকে আছে আবার ভিক্ষা করে টাকা জমাইয়ে রাখে, আমি তার